আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা যে জীবনে একবার পড়ে নেবে এটাই যথেষ্ট নয়। আপনি আমি যখন তখন কালেমায়ে শাহাদাতের সাক্ষী দিতে পারি। তো আপনারা এতগুলি লোক দেখছেন আর এই স্টেজের মধ্যে আমরা দুজন কালেমা পড়ছি, তো আপনাদের হৃদয়ঙ্গম হবে যে এরা কালেমা শাহাদাতের সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি হলেন এক এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রসুল। এটা একটা বোঝা গেল কালেমা পড়া। এবার চলেন সলাত। সলাত আমরা বাংলায় বা উর্দু, হিন্দি, ফার্সিতে বলি নামাজ। মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। কথাগুলো খুব ধীর স্থির ভাবে শুনেন ভূমিকাটা। তো একটা লোককে জিজ্ঞেস করা হলো কোথায় যাচ্ছেন? বলে মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। ও যথারীতি উজু করলো, উজু করার পর মসজিদে ঢুকলো। মসজিদে ঢোকার পর তকবীরে তাহরিমা রফায়ে দান করে তাহরিমা বাঁধলো। তো এখন ওর তাহরিমা বাঁধা দেখে আমি ওই রাস্তা দিয়ে ওর সামনে দিয়ে হাঁটতে গেছি, আপনি হাত এমনি করলেন, সলাৎ করছে, যে না সামনে হাঁটা যাবে না। ওর হাত বাঁধা দেখে মনে হচ্ছে যে একটা গোলাম অপমানিত লজ্জিত হয়ে তার মাবুদের সামনে দাঁড়িয়ে ভিক্ষা করছে। রুকুই যখন যাচ্ছে তো মনে হচ্ছে সত্যি মাথাকে নামও করবো, এতেও শান্তি পেল না, সাজদাই চলে গেল, তো আরো অবনত মস্তককে আল্লাহর পায়ের নিচে নামালো। সত্যি ইবাদতটা অতি সুন্দর, অতি চমৎকার। একজন গোলাম তার গোলামিত্বের বহির্প্রকাশ, একজন গোলাম তার গোলামিত্বের বহির্প্রকাশ। ভিতরে কালেমা পড়েছি, আমি আল্লাহর গোলাম হয়ে গেছি, তার বহির্প্রকাশ আমি কাজের মাধ্যম দিয়ে আল্লাহকে করছি, মসজিদে গিয়ে সালাত আদায় করছি, এটা বোঝা গেল। তাহলে কালেমা বোঝা গেল, সালাত বোঝা গেল। এবার হজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যদি
ছেলে ছোট হতে পারে কিন্তু গলার পাওয়ার।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা বিশ্বের মানুষকে বলছে, তোদের যদি ইস্তিতাআত থাকে, টাকা বলেনি, পয়সা বলেননি, মাল বলেননি, সোনা দানা নামলেননি, ইস্তাতাআত, ইস্তাতাআত মানে ক্ষমতা, ক্ষমতা যদি থাকে তো আমার ঘরে এসো। আমরা তর্জমা করি টাকা পয়সা, কিন্তু ক্ষমতা থাকলে আপনি হেঁটে যান, লিবারি করে যান, উড়ে যান, প্লেনে যান, সাইকেলে যান। এখন তো বর্ডার হয়ে গেছে, তাই প্রতিবন্ধকতা, তাছাড়া তো ছাড়াই ছিল। এক জমানায় তো রসুলের জামানায় সারা বিশ্ব সেখানে গিয়ে উট, গরু, ওই উটের উপরে গাধার উপরে সওয়ার হয়ে গিয়ে হজ পালন করেছেন। তো যাই হোক, এবার আমরা হজ করতে যাব। তো হজের আগে প্রথম কাজ হচ্ছে সমস্ত সেলাই করা কাপড় পুরুষেরা খুলে দিয়ে একটা সাদা কাপড় পরবে, একটা গায়ে নেবে, এটা এহরাম বলে। এহরাম দিয়ে শুরু হলো। আল্লাহর ঘরে দরজায় কাঁদছে, ঘুরছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা ওয়াগফির লানা। এই যে তওয়াফ করছে, কাঁদছে, তওয়াফ করছে, কাঁদছে, আপনি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে হ্যাঁ, লোকটা আল্লাহর ডাকে এসে আল্লাহর দরজার সামনে নিজেকে কতই সারেন্ডার করে গুনাহগার মনে করে সে কাকুতি মিনতি করছে। এটা পড়াচ্ছে। এবার থাকলো যাকাত। যাকাত কি? যাকাতের আবিধানিক অর্থ হলো পাক করনে ওয়ালি, পবিত্র করে, যে নিজে পবিত্র কি সে পবিত্র করে। যেমন এক কথায় বুঝাতে গেলে সাবান ময়লা ছাড়িয়ে দেয়। তো আমার যাকাত আমি বছরে পার্সেন্টেজ হিসেবে দিয়ে দিব, আমার মাল পাক হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। তো একটা লোক বছরে যাকাত দিচ্ছে, উটের যাকাত, গরুর যাকাত, ঘোড়ার যাকাত, আপনার কিনা ছাগলের যাকাত, দুম্বার যাকাত, তার মাল আছে সোনার রূপোর যাকাত, টাকার যাকাত, ধনমালের যাকাত সে দিচ্ছে। তো বোঝা গেল আল্লাহর হুকুম আদায় করছে। তাহলে আমি কালেমার কথা বললাম, আমি নামাজের কথা বললাম, আমি যাকাতের কথা বললাম, আমি হজের কথা বললাম, কিন্তু রোজাটা, কিন্তু রোজাটা, কিন্তু রোজাটা এটা কেমন? রোজার রূপ কি? সুবে সাদেক থেকে গরুবে শামস পর্যন্ত খেতে পাবে না। সাদা ভাষায় বলছি, ফজরের আজানের আগে খেয়ে লাও, পান করে লাও, পেট ভরে খাও, পানি খাও, খেজুর খাও, রুটি খাও, মাছ খাও, মাংস খাও, পেট ভরে খেয়ে নাও। সাদা করে বলছি, সুবে সাদেক কজন বুঝবে, এর জন্য বলছি ফজরের আজান পড়ে গেল, মুখটাতে তালা পড়ে গেল।
এমন তালা পড়লো যে যতক্ষণ না সূর্য ডুববে পশ্চিমে, সূর্য ডুববে, মুয়াজ্জিন আজান দেবে, মাগরিবের আজান হবে, আবার তোমার মেশিন চালু হলো। খাও। এইটুকু টাইম তুমি খেতে পাবে না, পান করতে পাবে না, খেতে পাবে না, পান করতে পাবে না, খেতেও পাবে না, পান করতে পাবে না। তা আল্লাহকে যদি হালকা করে বলি, আমরা সবাই ইশারায় বুঝে নেন, আল্লাহকে যদি হালকা করে বলি, আল্লাহ খেতে পান করতে নাই পেছি না, তো যেটা আমার হালাল বিবি ওইটাকে নিয়ে তো খানিক সময়টা কাটিলি দুপুরটা, বলছে খবরদার ওর গায়ে হাত দিবি না, সেটাও পাবি না, না যৌবন জগতে পাবি না, পেটে পাবি না, খেতে পাবি। আবার কোন ইবাদত? মুখ বন্ধ। বাস। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রেজুলেশন করে দিলাম, লিখিত করে দিলাম রমজানের রোজাকে। কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি ফরজ করে দিলাম রোজাকে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরেও আমি রোজাকে ফরজ করেছিলাম। বাস, আমাদের উপরে শুধু ফরজ নয়, আমাদের পূর্বপুরুষের উপরেও ছিল। তবে একটা কথা জেনে রাখবেন, তাদের রোজাগুলো ইনকমপ্লিট ছিল, কমপ্লিট ছিল না। বিশ্ব নবীর জামানায় রোজার পুরো গঠনটা কমপ্লিট হলো। আপনারা সবাই একবার মুখ খুলেন আল্লাহর হস্তে। মেয়েরা জালসা শুনছে, সবাই বলে না মেয়েরা জালসা শুনছে, সুবহানাল্লাহ। আর আনিকুল নাই, ও আসছে না কেন? ওকে এত ভালোবাসছি তো আবার দূরে দূরে থাকছে। মানুষ যাকে ভালোবাসে তাকে কাছে পেতে চায়। ও খ্যাপা ভাবছে হয়তো যে আমার ঘাড়ে বসলো, হয়তো চেয়ার ছেড়ে। জি কোথা আসো বাবু, এসো সোনা, দরকার আছে একটা ছোট্ট মতো, তোমাকেই বলবো মনে করছি, আর তুমি কোথা লুকিয়ে বসে আছো। যান, ঘুম টুম হলো, পেচ্ছাপ পায়খানা করে নেন না, শুয়ে পড়েন ঘরে। এইখানে আবার চুলকাইছেন কেন?
মাশাআল্লাহ, দাও রাস্তা ছেড়ে দাও। এটা কার বোতল? আচ্ছা, তো আমার খালি প্রশ্নটা বেশি 2 মিনিট শোনেন, তারপর আমি একটা পর একটা পয়েন্ট দিয়ে কথা বলবো এবং উদাহরণ দিয়ে। এই আল্লাহ, এখন আল্লাহকে জিজ্ঞেস করছি আর কি, এই আল্লাহ, আপনি যে আমাদেরকে বললেন তোমাদের ওপরে রোজাকে ফরজ করে দিয়েছি মাবুদ, মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম, গোলাম হিসাবে এতটুকু আপনার কথা প্রত্যাখ্যান করলাম না। তবে রোজা কেমন? রুকু করার নাম রোজা না সাজদা করার নাম রোজা না দাঁড়িয়ে থাকার নাম রোজা? রোজার রূপটা আপনি বলে দেন, রোজার রূপটা কেমন, তার চেহারাটা কেমন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, গোলাম রে, সুবে সাদিক অর্থাৎ ফজরের আগে খাওয়া পান করা তুমি করে নেবে, আর যতক্ষণ পর্যন্ত সূর্য না ডুববে অতক্ষণ পর্যন্ত খাওয়া পান করার কাছে তুমি যাবে না। বাস, এর নাম রোজা বলে। কি লাভ হবে? রুকু নাই, সাজদা নাই, দোয়া নাই, তসবিহ নাই, তুই এটা কেমন ইবাদত? এই পর্যন্ত রাখেন, একটু ধৈর্য ধরেন, আরেকটা অ্যাঙ্গেল নিয়ে আসে। রব্বুল আলামিন বলেন, বিশ্ববাসী রে, তোমাদের ওপরে আমি রোজাকে ফরজ করেছি হে ইমানদার। অতটাই ফরজ যেমন নামাজ ফরজ, অতটাই ফরজ যেমন হজ ফরজ, অতটাই ফরজ যেমন যাকাত ফরজ, অতটাই ফরজ যেমন ঈমান আনা ফরজ। এই পাঁচটার মধ্যে একটা ছেড়ে দিলে ওই লোকটা মুমিন মুসলমান হতে পারে না। অতএব বন্ধু, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিলাম যেমন তোমাদের পূর্বপুরুষের উপরে ফরজ ছিল।
নামাজ পড়লে মুসল্লি বলা হয়, নামাজ পড়লে তাকে মুসল্লি বলা হয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আরে আল্লাহ, হজ করলে তাকে হাজি বলছে, মানুষ তার কাছে হাজি টাইটেল চলে গেছে। কালেমা পড়লে মুসলমান বলা হয়, যাকাত দিলে দাতা বলা হচ্ছে, যাকাত দিতেছে। আমি রোজা রাখলে আমার লাভ কি হবে, আমি কোন জায়গায় গিয়ে পৌঁছাবো, এটা আপনি আমাকে বলে দেন। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজাকে এই জন্য বানালাম, তোমাদেরকে না খাওয়ার মতো ইবাদত দিলাম, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাবে। রোজা পৃথিবীতে এসেছে মানুষকে মুত্তাকি বানানোর জন্যে।
রোজা এসেছে মানুষকে মুত্তাকি বানানোর জন্য। কি আজীব, আল্লাহর প্ল্যানটা কি সুন্দর। মুত্তাকি। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন। নিশ্চয়ই যারা মুত্তাকি হবে পৃথিবীর বুকে, তারা সবসময় ছায়ার ভিতরে থাকবে, তাদেরকে সূর্যের তাপ, জাহান্নামের তাপ লাগবে না। তাদের সামনে সবসময় কুলকুল কুলকুল করে পান পাত্র বইতে থাকবে। কুলু ওয়াশরাবু হানিয়ান, তারা খাবে, পান করবে এবং যেখানে ইচ্ছা বিচরণ করবে। মুত্তাকিদের এত বড় সম্মান আছে। নাম্বার 2, মুত্তাকি হলে কি লাভ হবে? আল্লাহ বলেছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবান ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। ও পৃথিবীর মানুষ, তোমরা যদি মুত্তাকি হও তোমাদের কোনো চিন্তা নাই। এখন আমরা সভাপুরের মাটিতে বসে আছি।